এই হচ্ছে আদ্যাপীঠের রাধাকৃষ্ণ মন্দির। এখানে হরিনাম সংকীর্তন হচ্ছে। হরিনাম সংকীর্তনের ওখানে যাচ্ছি না, কারণ অত সময় নেই। তা এখানে ওই হচ্ছে দক্ষিণেশ্বর আদ্যাপীঠ মন্দির, শ্বেতপ্রস্তর মন্দির। এই হচ্ছে এখানে এক শিবজি আছেন, আর ওখানে ওই মহাকাল শিব মন্দির দেখাবো। আর এইখানে কতলা, পাঁচতলা কি ছতলা অতিথি নিবাস, আদ্যাপীঠের অতিথি নিবাস খুব সুন্দর। আর এই হচ্ছে অতিথি নিবাসের বাগান, অতীব মনোরম স্থান এই আদ্যাপীঠ। হ্যাঁ, এই যে আদ্যা মায়ের মন্দির। চলুন আদ্যাপীঠ দেখাই। এই হচ্ছে মহাকাল শিব মন্দির। মহাকাল শিব মন্দিরের পাশে অন্নদা ঠাকুরের একজন প্রিয় ভক্ত জ্ঞান ভাইয়ের কুঠিয়া। এখানে জ্ঞান ভাই তপস্যা করতেন। মহাকাল শিব মন্দির, মহাকাল এখানে যজ্ঞ হলো, খুব সুন্দর যজ্ঞ। এই যে শিবজি খুবই সুন্দর, একটু হাতে। এই যে এখানে ভক্তরা কত মানত করেছে। হ্যাঁ, যাবেন। এই দর্শন মণ্ডপ, এই নাট মন্দির। যাওয়ার পথে আশ্রমটা একটু দর্শন করিয়ে নিচ্ছি। এইখানে 12টা শিব মন্দির দর্শন করাবো। এই এক শিবজি, এই এক শিবজি, এই এক শিবজি। কাল শিবরাত্রিতে সব শিবের পুজো হয়েছে। তিন শিবের পরে এখানে ওই অন্নদা ঠাকুর স্বপ্নে আদিষ্ট হয়ে এই নারায়ণ বিগ্রহ পেয়েছিলেন। ওই যে চাদর গায়ে দেওয়া আছে।
এই যে শিবজি। আজকের এখানে এসছি, কালকে এসছি, তো একটু সময় আছে তাই ভিডিও করছি আর কি। ঢুকবো না ভেতরে, মায়ের একটু ছবি নেব। এই যে আদি আদ্যা মা, বড় আদ্যা মা এখন খোলা নেই, আদি আদ্যা মা। এই একজন শিব, এই একজন শিব। দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ, দক্ষিণেশ্বরের আদ্যা মন্দিরে এই সমস্ত সংলগ্ন মন্দিরগুলো দেখাচ্ছি। এই একজন শিবজি। ট্রেন আমার 7:13-তে, একটু সময় আছে তাই একটু দর্শন করিয়ে নিচ্ছি। এই পাশে মাতৃ আশ্রম, এটা মাতৃ আশ্রম, বয়স্ক মায়েরা থাকার জায়গা। বেল, এই যে মেন গেট, এই যে police camp, Adyapeath police camp gate. এটা হচ্ছে ডিসপেন্সারি, দাতব্য চিকিৎসালয়। এই হচ্ছে আদ্যাপীঠের উপরে সামনে নাট মন্দিরের সামনের অংশ, অতীব সুন্দর, অতীব মনোরম স্থান। তারপর এই দিকে দেখুন কত পায়রা এখানে, এরা নিশ্চিন্তে মহানন্দে পায়রা এরা এখানে বকম বকম ডাকছে। দেখুন এদের ভয় নেই, নির্ভয়ে এই আদ্যা মায়ের মন্দির প্রাঙ্গণে পায়রারা বসে আছে। এই আদ্যাপীঠ দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ। আজকের অল্প সময় আছে তাই একটু মন্দির আশপাশ ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। আরও অনেক এই যে সারি সারি দেবদারু গাছ, দেখুন কত সুন্দর দক্ষিণেশ্বর আদ্যাপীঠ মন্দির।
এইখানেও আছে 6 শিব মন্দির, একটু দেখিনি, অল্প সময় আছে। ওই পাশে 8জন শিবকে দেখিয়েছি, এখানে একজন শিব মন্দিরের ডান দিকে, আর ওইটা দেখেছিলাম মন্দিরের ঠিক বাম দিকে। এই একজন শিব, এই একজন শিবজি, নিচে সত্যেশ্বর লেখা আছে। এইখানে আছে আদি দুর্গা মন্দির, মা দুর্গা, খুব সুন্দর। এই মা দুর্গা পিতলের মূর্তি, বহু প্রাচীন। এখানে মা দুর্গার পুজো হয়। তারপর এইদিকে একজন শিবজি। সময় নেই, ট্রেন ধরতে হবে, আর দেরি করব না। এখানে জগন্নাথ বলরাম সুভদ্রা, এখানে জগন্নাথ বলরাম সুভদ্রা মন্দির আছে। এখানে এই যে ত্র্যম্বকেশ্বর শিবজি, ত্র্যম্বকেশ্বর। এখানে আছে তারামা, গতিস্তং গতিস্তং তমেকা ভবানী, ওই বামদেবের এক শিষ্য এখানে পূজিত তারামা, এই যে এইখানে বিরাজমান। বামা খেপার শিষ্য তারা খেপা, ওই যে শিষ্যি নিচে লেখা আছে শিষ্যি তারা খেপা, এই যে শিষ্যি তারা খেপা পূজিত এই তারামা এখানে বিরাজমান। এখানে একজন শিবজি, শিব
মানুষ হলে মানুষকে বলা যায়, অমানুষকে বলা যায় না।
শিব ঘর পোছা হচ্ছে। এবার ফিরছি, আর সময় নেই, এইবার আমাকে ট্রেন ধরতে হবে। একটু সময় পেলাম, তাই আপনাদের একটু দর্শন করিয়ে দিলাম। প্রথমে লোকে বাইরের গেট দেখায়, আমি শেষে দেখাচ্ছি, কারণ আমি তো কালকে রাত্রে মন্দিরের ভিতরে ছিলাম, এখন বাইরে যাচ্ছি, ট্রেন ধরবো। এই মন্দিরের সামনে সারি সারি ফুল বেলপাতা ডালার দোকান, দোকান খুলে গেছে।
এই যে বাইরের অংশ আদ্যাপীঠ মন্দির। এখন আমরা এই পর্যন্ত দর্শন আজকের মতো শেষ করছি। জয় আদ্যামা।